Hello everyone, welcome to Bengal Study YouTube channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের প্রথম মহিলা সম্পর্কে, অর্থাৎ ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড হওয়া মহিলা কে ছিলেন, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন ইত্যাদি সম্বন্ধে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো, আজকের প্রথম প্রশ্ন, মিস ওয়ার্ল্ড হওয়া প্রথম মহিলা কে ছিলেন? সঠিক উত্তরটি হবে দেখো রীতা ফরিয়া হলেন মিস ওয়ার্ল্ড হওয়া প্রথম মহিলা। পরের প্রশ্ন দেখো, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে মিসেস মীরা সাহিব ফতিমা বিবি। মিসেস মীরা সাহিব ফতিমা বিবি ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। নেক্সট কোশ্চেন দেখো, প্রথম মহিলা রাষ্ট্রদূত কে ছিলেন? সঠিক উত্তরটি হবে মিস সিবি মুথাম্মা ছিলেন প্রথম মহিলা রাষ্ট্রদূত। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? মিসেস সরোজিনী নাইডু ছিলেন স্বাধীন ভারতের প্রথম মহিলা গভর্নর। পরের প্রশ্ন দেখো, প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হবে শ্রীমতী ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তো বন্ধুরা, যদি তোমরা প্রশ্ন উত্তরগুলো আগে থেকে জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। নেক্সট কোশ্চেন দেখো, মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা কে ছিলেন? উত্তর বাচেন্দ্রী পাল। বাচেন্দ্রী পাল ছিলেন মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা। নেক্সট কোশ্চেন দেখো, মাউন্ট এভারেস্টে দুবার ওঠা প্রথম মহিলা কে ছিলেন? ভালো করে প্রশ্নটি দেখবে, মাউন্ট এভারেস্টে দুবার ওঠা প্রথম মহিলা কে ছিলেন? সঠিক উত্তরটি হবে সন্তোষ যাদব। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? উত্তর হবে Missus Annie Besant. Missus Annie Besant ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। নেক্সট কোশ্চেন, হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি কে ছিলেন? Missus Leela Seth. Missus Leela Seth ছিলেন হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি। ভারতীয় বিমান বাহিনীতে প্রথম মহিলা পাইলট কে ছিলেন? হরিতা কাউর দয়াল। হরিতা কাউর দয়াল ছিলেন ভারতীয় বিমান বাহিনীতে প্রথম মহিলা পাইলট।
নেক্সট কোশ্চেন দেখো, রাষ্ট্রসংঘের সাধারণ সভায় প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? মিসেস বিজয়ালক্ষ্মী পণ্ডিত। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে মিসেস সুচেতা কৃপালিনী। মিসেস সুচেতা কৃপালিনী ছিলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। তার সাথে তোমাদের একটা হোম টাস্ক দিলাম, সেটা বলো তো যে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? নেক্সট কোশ্চেন দেখো, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের প্রথম মহিলা চেয়ারম্যান কে ছিলেন? ইউপিএসসি কমিশনের প্রথম মহিলা চেয়ারম্যান কে ছিলেন? উত্তর রোজমিলিয়ান বেথিউ। রোজমিলিয়ান বেথিউ ছিলেন ইউপিএসসির প্রথম মহিলা চেয়ারম্যান। পরের প্রশ্ন দেখো, প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল অফ পুলিশ কে ছিলেন? উত্তর কাঞ্চন চৌধুরী ভট্টাচার্য। কাঞ্চন চৌধুরী ভট্টাচার্য ছিলেন প্রথম মহিলা director general of police. Next question দেখো, প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল কে ছিলেন? উত্তর পুনিতা অরোরা। পুনিতা অরোরা ছিলেন প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল। প্রথম মহিলা এয়ার ভাইস মার্শাল কে ছিলেন? সঠিক উত্তরটি হবে পি বন্দ্যোপাধ্যায়। পি বন্দ্যোপাধ্যায় ছিলেন প্রথম মহিলা air vice marshal. Next question দেখো, ইন্ডিয়ান এয়ারলাইন্সের প্রথম মহিলা চেয়ারপারসন কে ছিলেন? উত্তরটি হবে সুষমা চাওলা। সুষমা চাওলা ছিলেন ইন্ডিয়ান এয়ারলাইন্সের প্রথম মহিলা চেয়ারপারসন। নেক্সট কোশ্চেন দেখো, প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? সঠিক উত্তরটি হবে মিসেস কিরণ দেবী। মিসেস কিরণ দেবী ছিলেন প্রথম মহিলা আইপিএস অফিসার। নেক্সট কোশ্চেন দেখো, দিল্লিতে প্রথম এবং শেষ মুসলিম মহিলা শাসক কে ছিলেন? সঠিক উত্তরটি হবে রাজিয়া সুলতানা। রাজিয়া সুলতানাই ছিলেন একমাত্র মহিলা যিনি দিল্লা যিনি দিল্লির সিংহাসনে বসেন। এই রাজিয়া ছিলেন ইলতুৎমিশের কন্যা।
পরের প্রশ্ন দেখো, প্রথম মহিলা অশোক চক্র প্রাপক কে ছিলেন? সঠিক উত্তরটি হবে নীরজা ভানোট। নীরজা ভানোট ছিলেন প্রথম মহিলা অশোক চক্র প্রাপক। পরের প্রশ্ন দেখো, ইংলিশ চ্যানেল পার করা প্রথম মহিলা কে ছিলেন? সঠিক উত্তরটি হবে আরতি সাহা। এছাড়া বলতো যে ইংলিশ চ্যানেল পার করা প্রথম মানুষ কে ছিলেন? এখানে মহিলা বলেছে, তো প্রথম তো মিহির সেন ছিলেন যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন। মিহির মিহির সেন ছিলেন যিনি ভারতের প্রথম পুরুষ ইংলিশ চ্যানেল পার করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, প্রথম মহিলা নোবেল পুরস্কার প্রাপক কে ছিলেন? সঠিক উত্তরটি হবে মাদার টেরিজা। মাদার টেরিজা ছিলেন প্রথম নোবেল পুরস্কার প্রাপক। ইনি প্রধানত শান্তির জন্য নোবেল পুরস্কার পান। নেক্সট কোশ্চেন দেখো, প্রথম মহিলা ভারতরত্ন প্রাপক কে ছিলেন? সঠিক উত্তরটি হবে শ্রীমতী ইন্দিরা গান্ধী ছিলেন প্রথম মহিলা ভারতরত্ন প্রাপক। এছাড়া বলে রাখি যে ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন এই ইন্দিরা গান্ধী। এই ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। নেক্সট কোশ্চেন দেখো, প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক কে ছিলেন? সঠিক উত্তরটি হবে আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী ছিলেন প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রশ্ন উত্তর। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এছাড়া আমাদের চ্যানেলে আরও অন্যান্য ইম্পর্টেন্ট জিকের ভিডিও দেওয়া আছে, যেগুলি আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা আমাদের চ্যানেল থেকে সেই জিকের ভিডিওগুলো দেখতে পারো, আশা করি তোমাদের উপকারে আসবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।